Gaza উপত্যকায় ইসরায়েলের পক্ষ থেকে অপারেশন গিডিয়ন্স পরিচালনা করা হচ্ছে, তার মাধ্যমে ইতিমধ্যে গাজার সাতাত্তর পার্সেন্ট ভূমি দখল করে নিতে সক্ষম হয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামাসের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে ইসরায়েল এখন পর্যন্ত এই অপারেশনে তারা সাতাত্তর পার্সেন্ট Gaza উপত্যকার বা গাজার নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। হামাসের হাতে রয়েছে তেইশ পার্সেন্ট নিয়ন্ত্রণ। তবে Hamas কি এই তেইশ পার্সেন্টও তারা দখল করে রাখতে সক্ষম হবে? প্রতিরোধ যোদ্ধারা প্রচেষ্টা চালাচ্ছে ইসরায়েলের দখলদার বাহিনীর দখল রুখে দেওয়ার জন্য, কিন্তু তারা কতটুকু সফল হবে বা কতটুকু সক্ষম হবে যখন একই সাথে বিমান হামলা করা হচ্ছে, একই সাথে স্থল অভিযান চালানো হচ্ছে, একই সাথে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। শুধু তাই নয়, এই মুহূর্তে গাজায় কোনো ত্রাণবাহী ট্রাকও ঢুকতে দেওয়া হচ্ছে না। কন্ডিশন জুড়ে অনলি একটা দুইটা ট্রাক ঢুকতে দেওয়া হলেও সেটা খুবই সীমিত পরিমাণে। কেননা গাজায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রধানের কথা অনুযায়ী গাজায় এই মুহূর্তে দুর্ভিক্ষ চলছে এবং ইতোমধ্যেই দুর্ভিক্ষে কয়েকশো নারী এবং শিশু মারা গিয়েছে। যদি এটা অব্যাহত থাকে এবং গাজার বাসীদের জন্য, এই তেইশ লক্ষ গাজাবাসীদের জন্য যদি ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা সক্ষম না হয় বা ত্রাণ সামগ্রী যদি তাদের কাছে পৌঁছে দেওয়া যদি সক্ষম না হয়, পৌঁছানো যদি না যায়, তাহলে আগামী কয়েকদিনে কয়েকশো নয় কয়েক হাজার ফিলিস্তিনি শুধুমাত্র ক্ষুধার যন্ত্রণায় মারা যাবে। যখন চতুর্দিক থেকে দখলদার বাহিনীরা গাজাবাসীদের বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে, তখন বিশ্ব বিবেক যেন এটা দেখেও না দেখার ভান করে রয়েছে। বিশেষ করে যে সকল মুসলিম রাষ্ট্র খুব সহজে গাজাবাসীদের পক্ষে দাঁড়াতে পারত, তারা এখন নীরব ভূমিকা পালন করছে। অথচ এই আধুনিক যুগে এসেও, এই সময়ে এসেও এই বিশ্ব মানচিত্র থেকে একটি মুসলিম উপত্যকা বা একটি আধুনিক সভ্যতা হারিয়ে যেতে বসেছে। হয়তো গাজার প্রতিরোধ যোদ্ধারা তারা আর কয়েকদিন টিকিয়ে রাখতে সক্ষম হবে, অর্থাৎ তারা এই ভূখণ্ড আর কয়েকদিন তারা হয়তো প্রতিরোধ করার মাধ্যমে টিকিয়ে রাখতে সক্ষম হবে, কিন্তু তাদের এই প্রতিরোধ সর্বাত্মক হবে না, তারা কখনো এটা টিকিয়ে রাখতে সক্ষম হবে না। কেননা ইসরায়েল তারা আধুনিক সমরাস্ত্র ব্যবহার করছে এবং তারা আকাশ ব্যবহার করছে, তারা বিমান বাহিনীতে হামলা করছে। ইতোমধ্যে তারা গাজার যদি সাতাত্তর পার্সেন্ট দখল করে নিতে সক্ষম হয়, আর তেইশ পার্সেন্ট দখল করতে তাদের খুব একটা বেশি বেগ পেতে হবে না। এবং Netanyahu র পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ গাজার দখল নিতে না পারবে এবং প্রতিরোধ যোদ্ধা হামাসদের তারা নির্মূল করতে সক্ষম না হবে, ততক্ষণ পর্যন্ত তারা কোনো ধরনের যুদ্ধবিরতিতেও যাবে না এবং এই অপারেশন গিডিয়ন্স তারা অব্যাহত রাখবে। Netanyahu র মূল উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ ফিলিস্তিনবাসীদের Gaza থেকে বের করে দেওয়া এবং তাদেরকে মিশরের সিনাই উপত্যকায় পাঠিয়ে দেওয়া, আর গাজায় তাদেরকে আর পুনরায় ফিরতে না দেওয়া। অর্থাৎ গাজাটা সম্পূর্ণভাবে ইসরায়েল দখলে নিয়ে নিতে চায়। ইসরায়েলের বিরুদ্ধে স্পেন, যুক্তরাজ্য এবং ফ্রান্স তারা শুধুমাত্র মৌখিকভাবে সমর্থন জানাচ্ছে বা ইসরায়েলের বিরুদ্ধে তারা অবস্থান নিলেও তারা কোনো ধরনের প্রতিরোধ তারা সামরিকভাবে বা কোনো পদক্ষেপ নেওয়ার মাধ্যমে তারা গাজাবাসীদের পক্ষে এখনো পর্যন্ত দাঁড়াতে সক্ষম হয়নি। শুধু মৌখিকভাবে বা ইসরায়েলের সাথে তারা বাণিজ্য চুক্তি তারা বাতিল করেছে এবং সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে।
আর এটা করার মাধ্যমে ইসরায়েলকে তারা বিপদে ফেলার চেষ্টা করছে। আসলে এটাকে লোক দেখানো বলে মনে করা হচ্ছে বিশ্লেষকদের ধারণা অনুযায়ী। বিশ্লেষকদের কথা অনুযায়ী যে পশ্চিমা বিশ্ব মূলত এইগুলো ব্যবহার করার মাধ্যমে এটাকে লোক দেখানো একটা পদক্ষেপ হিসেবে তারা গ্রহণ করছে, যেন এর বিরুদ্ধে অন্য কোনো রাষ্ট্র উচ্চবাচ্য করতে না পারে বা কেউ যেন বলতে না পারে যে এই রাষ্ট্রগুলো তারা গাজাবাসীর পক্ষে দাঁড়াতে পারত, তারা অন্তত ইসরায়েলের সাথে তো সম্পর্ক ছিন্ন করেছে। এই মুহূর্তে গাজাবাসীদের পক্ষে যেখানে হামলা বন্ধ করার দরকার, এখন পর্যন্ত Gaza পুনর্গঠনের জন্য এই যুদ্ধ একটা স্থায়ীভাবে যুদ্ধবিরতি প্রয়োজন, সেটা না করে তারা শুধুমাত্র বাণিজ্য সম্প্রসারণ এবং বাণিজ্য চুক্তি থেকে সরে আসছে ইসরায়েলের কাছ থেকে। এটা মূলত এক প্রকার প্রহসন ছাড়া কিছুই নাই। অর্থাৎ এক প্রকার ইসরায়েল যে অন্যায়মূলক কর্মকাণ্ড পরিচালনা করার মাধ্যমে গাজাবাসীদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে নেমেছে, এটাকে এক প্রকার সমগ্র বিশ্ব বা পশ্চিমা বিশ্বসহ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন তারা সকলেই যেন স্বীকৃতি প্রদান করছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার কি মনে হয় আসলে প্রতিরোধ যোদ্ধারা কি সক্ষম হবে, তারা কি প্রতিরোধ গড়ে তুলতে, নাকি সম্পূর্ণ Gaza ইসরায়েলি দখলদার বাহিনী দখল করে নিতে সক্ষম হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.